আমার এক কথাই, আমি আবার কথা সোজাভাবে কইতে পারি না, আমি একটু তেরাভাবেই কই। যারা মনে করতেছে যে আমরা বউ ব্যবসা করতেছি, তারা যদি দেখা জেলাস ফিল করে, তারাও শুরু করে দেখে আমাদের মতো, দেখি তারা পারে কিনা আমাদের মতো, তারাও করুক। তারা কমেন্টগুলো করে, তারা সমাজকে কি শিক্ষা দিতেছে? আমার প্রশ্ন হয়েছে এটা, তারা কি শিক্ষা দিতেছে সমাজকে, কি শিখাইছে? যে পরকিয়া করো কিন্তু বিয়া করো না, এটা কি কোনো শিক্ষা হইলো? হাজবেন্ডে মাইরা লাইবো কিন্তু আরেকটা মেয়েরা মানতে পারবো না, এটা কি শিক্ষা? সমাজে পরকিয়া বাড়ছে কাদের জন্য? এই সমস্ত মেয়েদের কারণে, এই সমস্ত কমেন্ট যারা করে তাদের কারণে বাড়তেছে।
এটা মানুষের একটা ভুল ধারণা যে আমরা ভাইরাল হওয়ার জন্য এরকম করতেছি। যদি তাই করতাম তাহলে তো অনেক আগেই ভাইরাল হইতে পারতাম। তো এই যে দুইটা মাস সে আমার সাথে এখন সংসার করতেছে, আমি তো আরও আগেই মিডিয়ার সামনে আসতে পারতাম। আসলে এটা হঠাৎ করে হয়ে গেছে। আর এখানে নাটকের কিছুই নেই। অনেকে মনে করে যে হয়তো আমি বিয়েই করি নাই। আমাকে একদিন রাস্তায় ধরে একজন লোক বলতেছে যে তোমরা কি আসলে বিয়ে করছো নাকি মিডিয়ার সামনে ভাইরাল হওয়ার জন্য? এই প্রশ্নটা অনেকের। তো সেই হিসাবে আমরা কিন্তু মিডিয়ার সামনে আমাদের কাগজও শো করছি, আমাদের বিয়ের কাবিন নামাও শো করছি। ওই জায়গা থেকে আমি মনে করি না যে এই প্রশ্নটা আর মানুষে করাটা উচিত। আসলে বউ নিয়ে সামনে ভিডিও করলেই মানুষ এই কথাটা বলে, সেটা দুইটা হোক আর একটা হোক। মানে আপনি যদি আপনার বউকে নিয়ে ভিডিও করেন তাহলে বলে বউ ব্যবসা। দুনিয়াতে তো অনেক মানুষ আছে যে গার্মেন্টসে হাজার হাজার মহিলারা চাকরি করতেছে, তাহলে তার স্বামীরা কি বউ ব্যবসা করতেছে না? তারপরে যারা নায়ক আছে সিনেমাতে, হিরো হিরোইন আছে, অনেক আছে husband wife দুইজনেই সিনেমাতে কাজ করতেছে, তারা কি বউ ব্যবসা করতেছে না? তো ওই হিসাব করলে তো সবাই বউ ব্যবসা করতেছে। যারা বড় বড় সরকারি অফিসার চাকরি বাকরি করে, তাদের মেয়েদেরকে অনেক পড়াশোনা করায় বিদেশে, করায় না কোনো না কোনো চাকরিতে, সরকারি চাকরিতে ঢুকায় দেয়। তাহলে কি সে তার মা বা বউকে দিয়ে বা তার মেয়েকে দিয়ে বউ ব্যবসা করতেছে না? তো ওইটা যদি বউ ব্যবসা না হয়, এটাও বউ ব্যবসা না। আসলে ব্যক্তিগত বিষয়টা সামনে আনার ইচ্ছা কখনোই ছিল না। যদি থাকতো তাহলে আমি আমার বড় বউকে নিয়েই শুরু করতাম। আমার ছোট বউয়ের ইচ্ছা থেকেই এটা মূলত আমাদের এই ডিসিশনটা নেওয়া। আমরা শুধু দুইজন ওকে হেল্প করতেছি, যেহেতু ও চায় মিডিয়াতে কাজ করতে। এখন তো অনেক মানুষ মিডিয়াতে কাজ করতেছে, সবাই চায় তার একটা পরিচিতি হোক এবং সবাই টুকটাক একটু একটু করে। ওই জায়গা থেকে আমরাও শুরু করছি, যেহেতু আমার ছোট বউয়ের ইচ্ছা ছিল, আমরা দুজন তার পাশে হেল্প করতেছি, এইটা, এছাড়া আর কিচ্ছু না।
আমি কি বলবো, বলার কিছুই নেই। এগুলো মানুষের ভুল ধারণা, বুঝছেন? এগুলো ওই ওর ইচ্ছাতেই মনে করেন আমরা তো এইদিকে বেড়াতে আসছিলাম, আসার পরে ওই যে ভাইয়া, একটা ভাইয়া প্রথম যে ভিডিওটা আপলোড করে, সে ভাইয়া আমাদের এমনিতেই ডাকে যে চলেন আপনাদের একটা ইন্টারভিউ নেই। তো আমরা বলি যে কে ইন্টারভিউ? কয় কি এমনি আপনার এমনি ইন্টারভিউ নেব। সেই হিসেবেই আমরা ভাইরাল হয়েছি। আমরা যে ইচ্ছাকৃতভাবে তাকে ডেকে এনে ভাইরাল হয়েছি এটা না, এটা হলে তো হতো।
আমাদের ইচ্ছায় আমরা আনছি যে আমাদের কাছে মনে হয়েছে যে আমাদের ভালোবাসার কথাটা মানুষ জানুক। আর আমরা শুরুতে কিন্তু জানতাম না যে আমাদের ভিডিওটা এতটা ভাইরাল হবে। একটা ভাই আসে বললো যে একটু ইন্টারভিউ নেই, আচ্ছা নেন।
আমরা কিন্তু জানতাম না যে আমাদের ভিডিওটা এতটা ভাইরাল হবে, মানুষ এতটা চাইবে আমাদেরকে, এতটা ভালোবাসবে, এতটা পছন্দ করবে। আর সব মানুষের মধ্যে সবাই খারাপ না, কিছু কিছু মানুষ এসব আজে বাজে কমেন্ট করে, আমরা ওই আজে বাজে কমেন্টগুলো স্কিপ করি। আর যারা আমাদেরকে ভালোবাসেন তাদেরকে ধন্যবাদ, তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। আর বাজে কমেন্ট আমরা দেখি না, যারা বাজে কমেন্ট করে আমরা তাদের কথা কানেও নিই না, শুনিও না। আমার হাজব্যান্ডকে যদি বউ ব্যবসায়ী বলা হয়, মানে কোনো সমস্যা নেই এখানে, আমরা বউ ব্যবসা করতেছি আমার হাজব্যান্ড। যদি যাদের ইচ্ছা হয় যে তারাও বউ ব্যবসা করবে, করুক এগুলা।
সবাই মোটামুটি অনেক সবাই কমেন্ট করতেছে, তবে বেশিরভাগই পজিটিভ কমেন্ট আসতেছে এবং আমরা তাদেরকে নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করতেছি।
হ্যাঁ।
কারণ অনেকেই চায় যে আমরা কিভাবে চলি, দুই বউকে নিয়ে কিভাবে একসাথে থাকি, আমরা কি করতেছি, কখন কি হচ্ছে, এগুলা অনেক ডিমান্ড করে মানুষের কমেন্টে। আমরা মূলত তাদেরকে টার্গেট করে আমাদের ভিডিওটা আমরা পাবলিশ করতেছি এবং তাদের উদ্দেশ্যে ভিডিও করি। আর যারা বাজে আজে বাজে কমেন্ট করে আমরা ওইদিকে চোখ দেই না।
আর এখানে আরেকটা কথা বলি যে যারা বলে বউ ব্যবসায়ী এটা এটা বউ নিয়ে কেন আসলো ক্যামেরার সামনে, এই কথাটা কিন্তু আমরা আরো অনেকগুলা ইন্টারভিউর মধ্যে বলছি যে আমাদের মূলত আসার কারণটা কি, যাদের দুইটা করে বউ আছে, যে বউ বউ ঝগড়া করে, মারামারি করে, হাজবেন্ড সুখে থাকতে পারে না দুই বউর কারণে, মূলত এই কারণে আমরা আসছি যে দেখো আমরাও কিন্তু দুই সতীন, আমরা কিন্তু অনেক ভালো আছি, তোমরা একটু মানায় নাও, মানায় নিতে পারলে তোমরা অনেক ভালো থাকবা, আর যদি না মানতে পারো তাহলে তোমাদের সংসার কোনোদিনই সুখের হবে না। মূলত আমাদের আসার কারণটা এটা, এছাড়া আর কোনো কারণ নাই।
অনেকে আরো অভিযোগ করে।
জায়গায় আপনি একটু উল্লেখ করে দিলেন, আমরা আরো সমাজকে মেসেজ দিই।
আর আমাদের প্রত্যেকটা ভিডিও হচ্ছে এক একটা মেসেজ, কারণ আমাদের ভিডিও দেখলে মানুষ শিখতে পারবে যে না সতীন হয়ে বোনের মতো মিল। আমরা তো বারবার একটা কথাই বলতেছি যে আমরা এটা মেসেজ হিসেবে আমরা মানুষের কাছে দেখাইতেছি যে দেখো সতীন হয়েও মিললে খাওয়া যায় যদি তোমার মন মানসিকতা ভালো হয়। আমার হাজবেন্ড বলে।
টাকা পয়সার বিষয়টা হচ্ছে, টাকা পয়সা তো নিবই, কেননা কারণ আমি নিজে একটা কাজ করি, আমার দুইটা বউ পালা লাগে, তাদের একটা খরচ আছে, তাদেরকে যে এখানে আমি আনি সেখানে একটা খরচ আছে, তাদের খাবার দাবার আছে। এখন যদি কেউ আমাকে নিতে চায় তো অবশ্যই তাকে পেমেন্ট করে নেওয়া লাগবে, তা নাহলে আমি দোকান থুয়ে আমি কাজ থুয়ে আসবো, আমার লাভ কি? আপনারা তো ভিডিও করে নিয়ে যায়, আপনারা ভাইরাল করে আপনারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, তো আমাকে কিছু পারিশ্রমিক আপনারা দিবেন না? যদি আপনারা না দেন আমি কেন আসবো? কারণ আমার তো এখানে কোনো ফায়দা নাই, এই জন্যই মূলত পেমেন্ট নেই।
হ্যাঁ হ্যাঁ
তো এটা যার যার চাহিদার উপরে, যার যার যারা পেমেন্ট নিতে মানে আমাদেরকে নিতে আসে, আমরা তাদেরকে বইলা দিই যে ভাই আমরা পেমেন্ট ছাড়া যাব না, কারণ আমি সময় লস করে আসবো, এখানে তো আমার কোনো লাভ হচ্ছে না, আপনারা ভিডিও করতেছেন, আপনারা লাভবান হচ্ছেন।
হ্যাঁ।
তো আমার যদি সংসার চালানোর মতো যদি আমাকে কিছু পেমেন্ট না করেন, বা আমি দোকানে একটা স্যালারি পাই, ঠিক আছে, ওই স্যালারিটা যেহেতু আমি দৈনিক ইনকাম করি, আমি দৈনিক পারিশ্রমিক পাই, তো আমার দোকানের পারিশ্রমিকটা দিলেই আমি আসবো, এছাড়া আমি আসলে আসতে পারবো না। কেননা পেমেন্ট ছাড়া আসলে এইভাবে বউ নিয়ে প্রত্যেকদিন আসা মিডিয়ার সামনে এবং তাদের যে খরচ বহন করা, এটা আমি নিজের পকেট থেকে করতে পারবো না। এই জন্য আমাকে নিলে পেমেন্ট দিয়ে নিতে হবে।
আপনি কি কাজ করেন?
আমি মূলত সেলুনের কাজ করি। আমার দেখা গেছে সেলুনে প্রায় 3-4 হাজার টাকা ইনকাম হয় একদিনে, তারও বেশি হয় যেহেতু সামনে ঈদ। তো কেউ যদি আমাকে দেখা গেছে নিতে চায় ইন্টারভিউয়ের জন্য, তাহলে কারণ আমি যদি দোকানে থাকি আমি 3-4 হাজার টাকা ইনকাম করতে পারি, এটা ঠিক, কিন্তু আমার বউরা কিন্তু বাসায় থাকে, তাদের কিন্তু খরচ নাই। যখন তাদেরকে আমি বাইরে বের করে আনবো তখন কিন্তু ওই 3-4 হাজারের সাথে আরও এক্সট্রা কিছু খরচ আছে, তাদের খাবার দাবার অনেক কিছু আছে। তো ওই ক্ষেত্রে দেখা গেছে আমি চ্যানেল ওই অনুযায়ী, পেজ অনুযায়ী আমি ডিমান্ড করি, আমি এর চাইতে অনেক বেশি ডিমান্ড করি, কিছু বেশি ডিমান্ড করি।
কিন্তু আমাদের ডিমান্ড অনুযায়ী তো
হ্যাঁ,
জি,
হাজব্যান্ডে আমরাই বলছি যে দেখো এই যে তুমি দোকান মিস করে যাও ওইখানে কাজ করতে, হ্যাঁ ওইখানে যে আমরা ইন্টারভিউটা দিতেছি, কিন্তু আমাদের ঘরের যদি খাবারের টাকা আমরা না রেখে যদি শুধু ইন্টারভিউর পিছনে দৌড়া, আমাদের তো কোনো ফায়দা হইতাছে না এখানে। তো ওই ক্ষেত্রে আমি আমার হাজব্যান্ডে বলছি যে না আমরা কিছু টাকা নেই, হ্যাঁ তোমার যে খরচটা, তুমি যে টাকাটা ইনকাম করতে পারতা দোকানে গেলে, ওই টাকাটা আমাদের দিক, তাতেই চলবে।
আচ্ছা,
কারণ অনেকের আছে ছোট পেজ থাকে, ছোট ইউটিউব চ্যানেল থাকে, অনেকের আছে মনিটাইজেশনই পায় নাই। এখন সবার ক্ষেত্রে কিন্তু একরকম না। আবার অনেকে আছে দেখা গেছে ভিডিও ছাড়লে মিলিয়ন মিলিয়ন ভিউ। তো ওই পেজের ক্যাটাগরি অনুযায়ী আমরা আমাদের ডিমান্ডটা করি আর কি।
না খাও খাও
না না, এইখানে তো আপনাদের একটা, আপনারা যেমন বলছেন যে আপনাদের পরিশ্রমের দামটা নিচ্ছেন, সেই
খাও, এটা খাইলো, এটা খাইলো,
জি
চ্যানেল যতই ছোট হোক, ওইটা তো আপনার দেখার বিষয় না।
জি, ওই ক্ষেত্রে আমি যেটা করি, মানে পারিশ্রমিক যেটা, এইটা আমার দোকানের যে পারিশ্রমিকটা এবং আমাদের দুই বর যে খরচ, ওই পারিশ্রমিকটাই নেই, কিন্তু ওর চাইতে একটু বেশি নেই। যদি ওই রকম বেশি বড় কোনো চ্যানেল আসে বা ইউটিউব চ্যানেল আসে বা ফেসবুক পেজ আসে, ওইখান থেকে বৃদ্ধি করি, কিন্তু ওইটার নিচে আমরা আসি না।
ধরো এটা খোলা যাবে না,
অনেক চ্যানেলই আপনার নামে অভিযোগ করছে যে ভাই কেন এটা সমান করতেছে না।
একা খুলে
সমান করতেছে, অনেকে রিকোয়েস্ট করতেছে ভাই আমার পেজে তো মনিটাইজেশন নাই, এখন আমি দেখা গেছে আমি যে আপনাকে কিছু টাকা পে করব, আমার ওই টাকাটা উঠবে কিনা আমি জানি না।
যাও যাও।
হ্যাঁ, অনেকে আমাদের কাছে রিকোয়েস্ট করে। 5,000 সর্বনিম্ন, এর উপরে থাকতে হবে, পেজের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, আমি প্রশ্ন করি,
4 থেকে 5 হাজার টাকা ইনকাম করি, যেহেতু সেলুনে ওইটা কাস্টমারের উপরে ডিপেন্ড করে, কিন্তু গড়ে আমি 4 থেকে 5 হাজার টাকা ইনকাম করি।
ওই সাইডে
তো আমি ওই পেমেন্টটাই নেই, ওইভাবেই দাবি করি। তবে যদি বড় পেজ হয় তাহলে তার চাইতে আরও কিছু বাড়াই, মানে এটা হলো আমাদের সর্বনিম্ন
মানে আপনাদের ডিমান্ড হলো পেজ বা ই দেখে সর্বনিম্ন ৫,০০০, আর
5, জি হ্যাঁ, 5,000-এর
হুম হুম।
উপরে যার কাছ থেকে যা নিতে পারেন।
যা নিতে পারি, কিন্তু 5,000 এটা সর্বনিম্ন আর কি, এর নিচে আমরা যাই না। যেহেতু আমি তো লস দিয়ে এসে আমি ইন্টারভিউ দিব না, আমার সারাদিন চলে যায়, আমার অনেক খরচ হয়ে যায়, ইন্টারভিউয়ের পিছনে আসলে আমার অনেক খরচ, বাসায় থাকলে কিন্তু এত খরচ হইতো না।
খাও, ওখানে খাও, বসে খাও।
তো ওইখান থেকে আমরা এই চার্জটা করতেছি যাতে করে আমরা সচ্ছলভাবে চলতে পারি, কারণ সামনে ঈদ আছে, এটা আসলে মানুষের মাথায় রাখতে হবে।
হাজার হাজার লোক হলো ইয়ে করতেছে, ভিডিও বানাচ্ছে, তাদের কোনো সমস্যা নাই। আমরা যদি ভিডিও বানাই এটাতেই সমস্যা হয়ে যায় যে আমরা দুই সতী নিয়ে কেন ভিডিও বানাচ্ছি। আরে ভাই, আপনাদের যদি সমস্যা হয় আপনারা আরেকটা বিয়ে করে সতী নিয়ে আপনার ব্লগ ভিডিও বানান না, সমস্যা কি? আমাদের নিয়ে এত খুসায় কথা বলেন কেন? আমরা তো বলি নাই যে আপনারা খুসায় কথা বলেন আমাদের, আমরা বলছি কোনো সময়ের জন্যই বলিনি।
সেম কথা।
তো আমাদের এরকম করে কথা বলেন কেন? আমরা চাই সমাজটা আরও সুন্দর হোক, আমাদের দুজনকে দেখে সমাজটা আরও সুন্দর হোক, অশ্লীলতা দূর হোক, এই যে পরকীয়া করে এটা দূর হোক, এটার জন্য মূলত ভিডিও করতেছি। আপনাদের অসুবিধা করতেছি না। আর আপনারা এরম আজে বাজে কমেন্ট করেন কেন যে ভিডিও বানাচ্ছি, বউ ব্যবসা করতেছি। আরে ভাই, বউ ব্যবসা করতেছি করতেছি, আপনার যদি দেখতে মন চাই দেখেন, না মন চাইলে দেখেন না, সমস্যা নেই। আপনাদের জন্য যে দিচ্ছি তা না, আরও অনেক মানুষ আছে আমাদের অনেক পছন্দ করে, তাদের জন্য মূলত ভিডিও দেওয়া, আপনাদের জন্য না।
আচ্ছা, ভাবির কাছে সেম প্রশ্নই যে আপনার কি মনে হয় মানুষ কি আপনাদের সঙ্গে হিংসা করে এই যে কমেন্ট করে?
মানুষ হিংসা করে বলতে সবাই হিংসা করে না, কিছু কিছু থাকে না যে হাতের পাঁচটা আঙ্গুল সমান না, কিছু কিছু মানুষ আছে যাদের আমাদের দেখলে জ্বলে, তারাই মনে করেন এই ধরনের কমেন্ট করে যে তারা তো পারতেছে না, তো তাদের কিন্তু মনে মনে চায় যে আরেকটা সতীনের না আমিও ছাইরা দেই, ব্লগ করুক, ভিডিও করুক, ভাইরাল হয়ে যাক।
হুম
এখন তারা তো পারতেছে না, কারণ তারা মানতে পারবো না, তাদেরই জ্বলতাছে, তারা এই ধরনের কমেন্ট করে।
হুম
আচ্ছা, এই যে অনেক হাজব্যান্ড কি দেখি পরকীয়া করে, আপনার কাছে কি মনে হয় যে পরকীয়া আছে কি দুইটা বিয়ে করা ভালো না?
বাংলাদেশে পরকীয়াটাই ভালো দুইটা বিয়ার চাইতে।
হুম।
পরকীয়া করুক নো সমস্যা, কিন্তু দুইটা বিয়া করুক, এই যে চরিত্রহীন এটা ওইটা, হ্যাঁ বউ দিয়া ব্যবসা করতেছে, তাই আমার কাছে মনে হয় যে পরকীয়াই করুক, বাংলাদেশটা পরকীয়া দিয়ে বইরা যাক, মানে কারো কোনো সমস্যা নেই এতে।
না না দেখাবো।
আমরা।